আইসা কাইসা, একটা ভালো গল্প শুনবি?
ভালো গল্প হইলে বল, আজে বাজে ফালতু গল্প বলবি না।
আরে ছাগল, শুইনেই দেখ না। একটা বাঘের বিয়ের বরযাত্রী যাইতাছিল, তো বাঘের বন্ধুরা, মানে তারাও সবাই বাঘ আর কি, তো তারা বাজনার সঙ্গে নাচতে নাচতে যাইতাছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
হঠাৎ তারা দেখলো তাদের দলের সঙ্গে একটা ইঁদুরও ভীষণ জোরে জোরে নাচতাছে। তখন কয়েকটা বাঘ ইঁদুরটাকে থামিয়ে বলল, এই হারামজাদা, তুই তো ইঁদুর, বাঘেদের দলে নাচতাছিস, তোর সাহস হইল কি কইরা?
তখন সেই ইঁদুরটা কি বলল?
ইঁদুরটা তখন কইল, ওরে ভোদাইয়ের দল, বিয়ার আগে আমিও বাঘই ছিলাম। কইয়া আবার তিড়িং বিড়িং কইরা নাচতে লাগলো।
আচ্ছা বল্টু, বলতে পারবি আমাদের দেশের সরকার মেয়েদেরকে স্কুলে আসার জন্য এত সুযোগ সুবিধা দেয়, কিন্তু ছেলেদের জন্য দেয় না কেন?
স্যার, আমাদের সরকার জানে যে মেয়েদেরকে যদি ঠিকমতো স্কুলে নেওয়া যায় তাইলে ছেলেগুলাও পিছন পিছন স্কুলে ছুটবে, তাই আর ফাও খরচা কইরা লাভ কি? আচ্ছা টনি, বিয়ার আগে তোমাকে কি কেউ সুমো খাইছিল?
একবার পিকনিকে গিয়েছিলাম, সেখানে আমাকে একা পেয়ে একটা ছেলে ছোড়া বার করে বলেছিল, যদি চুমু না খাও তাহলে খুন করে ফেলবো।
তারপর তুমি কি করলা? তুমি তারে সুমো খাইতে দিলা?
দেখতেই তো পাচ্ছ আমি এখনো বেঁচে আছি।
আচ্ছা বল্টু, বাড়িতে তুই কাকে বেশি ভয় পাস, বাবাকে না মাকে?
স্যার, মাকে দেখে।
কেন, বাবাকে দেখে ভয় পাস না?
স্যার, বাবাই তো মারে দেইখা ভয়ে শিটকাইয়া থাকে।